আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আগামীকাল তোমাদের যাদের ডিজিটাল প্রযুক্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, তোমাদের পরীক্ষার প্রশ্ন এবং সমাধান দিচ্ছি, এবং যে প্রশ্ন থেকে সমাধান দিচ্ছি এই প্রশ্ন থেকে কিন্তু বেশিরভাগ স্কুলে দেখা যাচ্ছে প্রশ্ন করা হচ্ছে। তো এখান থেকে তোমাদের হচ্ছে কমন পড়বে, ঠিক আছে? তো শুরুতে তোমাদের ক বিভাগ রয়েছে, ক বিভাগে তোমাদের নৈতিক অংশ থাকবে এবং বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি, পনেরো নাম্বার, এবং এক কথা থাকবে দশটি, দশ নাম্বার। এই মোট পঁচিশ নাম্বার হচ্ছে ক বিভাগে থাকবে। তো চলো আমি হচ্ছে প্রথমে তোমাদের প্রশ্ন এবং উত্তরগুলো দেখাচ্ছি। তো প্রথম যে প্রশ্নটা, যে রাউটার থেকে পাঠানো ঠিকানা প্রথমে কি দেখে, এটা হচ্ছে তোমাদের উত্তরটি হবে ক নাম্বার, অর্থাৎ সার্ভার, ঠিক আছে? আচ্ছা, দুই নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের এখানে গ নাম্বার, কপিরাইট, ঠিক আছে? না, দুই নম্বর হবে তোমাদের কপিরাইট না, পেটেন্ট হবে, পেটেন্ট দুই নম্বরটা। তারপর একটা অনুচ্ছেদ আছে, অনুচ্ছেদের আলোকে তিন নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের এখানে গ নাম্বার, ঠিক আছে? তিন নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের গ নাম্বার, অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল অর্থাৎ প্রপার্টি। এবং তারপরে চার নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের খ নাম্বার, লোগোটি ব্যবহার শুরু করলে এটি বুদ্ধিভিত্তিক সম্পদ হিসেবে বিবেচিত হবে এটা। পাঁচ নাম্বার এটি খ নাম্বার হবে, অর্থাৎ দুই প্রকার হবে। এবং ছয় নম্বর প্রশ্নের উত্তরটি হবে কি, ছয় নম্বর হবে তোমাদের এখানে গ নাম্বার। তো এখানে গ নাম্বারটা কি দেওয়া আছে, দুই হাজার আঠারো সালের। সাত নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের এখানে গ নাম্বার, এই যে এটা। এবং তারপর হচ্ছে আট নম্বর প্রশ্নের উত্তরটা কি হবে, আট নাম্বার, আট নাম্বার হবে তোমাদের এখানে ক, ঠিক আছে? ক নাম্বার কি দেওয়া আছে, ইমেল। তো তারপর হচ্ছে আমরা নয় নম্বর প্রশ্নটা দেখব। নয় নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এখানে গ নাম্বারটা, তাই না? নয় নম্বর হবে তোমাদের গ নাম্বার, গ নাম্বার এখানে কি দেওয়া আছে, ব্যক্তিগত তথ্য। এবং দশ নম্বর প্রশ্নের উত্তরটা হবে প্রবাহী চিত্র, খ নাম্বার। আচ্ছা, এগারো নম্বর প্রশ্নের উত্তরটা কি হবে, এগারো নম্বর হবে তোমাদের এখানে গ নাম্বার, ঠিক আছে? এগারো নম্বর প্রশ্নের উত্তরটা কি গ নাম্বার, শুরু। বারো নম্বর এটাও গ নাম্বার হবে, গোপন রাখতে হবে। এবং তেরো নম্বর প্রশ্নের উত্তরটা কি হবে, তেরো নম্বর হবে তোমাদের এখানে খ নাম্বার। তেরো নম্বর এখানে খ নাম্বার কি দেওয়া আছে, পোস্ট অফিস। চোদ্দ নম্বর হবে তোমাদের ক নাম্বার, অর্থাৎ মুখের ভাষা বা ইশারা। আর সর্বশেষ পনেরো নম্বর প্রশ্নটা তোমাদের হবে গ নাম্বার। তো গ নাম্বার কি দেওয়া আছে, করোনা টিকা। নিচে কোনটি বৈজ্ঞানিক উদ্ভাবন, করোনা টিকা। তারপরে হচ্ছে তোমাদের এক কথায় প্রশ্ন থাকবে ষোলো থেকে পঁচিশ, মানে দশটি এক নাম্বার করে। তো এগুলো কিন্তু উত্তরগুলো মুখস্থ থাকতে হবে। তো এখানে দেখো ষোলো নম্বর প্রশ্ন বলছে, অন্যের জিনিস ব্যবহার করতে হলে আমাদের কি করা প্রয়োজন, কি করা প্রয়োজন, অনুমতি নেওয়া প্রয়োজন, তাই না? আমি একটু বড় করে দিচ্ছি যাতে করে তোমরা সহজে দেখতে পারো। অনুমতি নেওয়া প্রয়োজন। আচ্ছা, তারপরে বুদ্ধিভিত্তিক সম্পদের মালিকানাকে কি বলে, স্বত্বাধিকার বলে। আচ্ছা, তারপরে হচ্ছে আঠারো, একজন ব্যক্তির বয়স কোন ধরনের তথ্য থাকে, ব্যক্তিগত তথ্য থাকে। তারপর হচ্ছে উনিশ, তথ্য আদান প্রদানের ক্ষেত্রে চিঠি কোন ধরনের মাধ্যম, চিঠি হচ্ছে তোমার সাধারণ মাধ্যম, ঠিক আছে? তো তারপর বিশ নম্বর, কোন মাধ্যমে তথ্য আদান প্রদানের ঝুঁকি বেশি, এটা হচ্ছে তোমার মুখের ভাষা, ঠিক আছে? তারপর দেখো ধাপে ধাপে কাজ করার বিষয়টি কি কম্পিউটার ভাষায় কি বলে, এটাকে বলে তোমার অ্যালগোরিদম, ঠিক আছে? একুশ নম্বর অ্যালগোরিদম। এবং বাইশ নম্বর কি বলছে, যোগাযোগ নেটওয়ার্ক কত প্রকার, যোগাযোগ নেটওয়ার্ক হচ্ছে দুই প্রকার, ঠিক আছে? আর তারপর তেইশ নম্বর, সব ডিজিটাল ডিভাইসে একটি সংবাচক ঠিকানা থাকে, এটাকে কি বলে, এটাকে বলে আইপি অ্যাড্রেস।
এবং তারপর দেখো, যার নিকট ইমেল পাঠানো হয় তাকে কি বলে? প্রাপক বা রিসিভার, ঠিক আছে। এবং সবচেয়ে দ্রুতগতিতে তথ্য আদান প্রদান করা হয় যায় কোন ধরনের মাধ্যমে? কোন ধরনের মাধ্যমে? Optical fibre. তো এরপরে হচ্ছে তোমাদের আমরা তোমাদের হচ্ছে এরপরে হচ্ছে খ বিভাগ দেখব, ঠিক আছে। খ বিভাগ খ বিভাগ প্রশ্ন দেখব। খ বিভাগ প্রশ্ন করতে হবে তোমাদের এখানে দশটি দশটি প্রশ্ন থাকবে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো এখানে দশটি প্রশ্ন দিতে পারলে তুমি হচ্ছে বিশ নাম্বার পাবে, প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে দুই নাম্বার করে। এখানে বলছে কপিরাইট ও প্যাটেন্টের মধ্যে পার্থক্য কি? তো চলো আনসারটা তোমাদেরকে দেখাই। আচ্ছা, মূল পার্থক্য কাজের ধরন, কপিরাইট সৃষ্টিশীল কাজের জন্য আর প্যাটেন্ট কি প্রযুক্তিগত উদ্ভাবনের জন্য। তো তারপরে সুরক্ষার ধরন, কপিরাইট সুরক্ষা করে নকল বা প্রচার থেকে, আর প্যাটেন্ট রক্ষা করে তৈরি বা বিক্রির অধিকাংশ আচ্ছা অনধিকার প্রবেশ থেকে। প্রকৃতি, কপিরাইট স্বয়ংক্রিয় এবং প্যাটেন্ট আবেদন সাপেক্ষে। এই তিনটা পার্থক্য লিখে দিবা, এই তিনটা লিখতে পারলেই তুমি হচ্ছে দুই নম্বর পাবে। বুদ্ধিভিত্তিক সম্পদ কাকে বলে একটি উদাহরণ দাও। তো তুমি হচ্ছে লিখবা বুদ্ধিভিত্তিক, আচ্ছা বুদ্ধিভিত্তিক সম্পদ হলো এমন একটি সম্পদ যা মানুষের মধ্যে মেধা, চিন্তা ভাবনা, সৃষ্টিশীলতা উদ্ভাবনের মাধ্যমে তৈরি হয়। এগুলো সাধারণত বিশেষ ধরনের আইনি সুরক্ষার অধীনে থাকে, যাতে স্রষ্টা এবং উদ্ভাবক তার কাজের উপর অধিকার আর্থিক সুবিধা লাভ করতে পারে। উদাহরণ যেটা দিতে বলছে তুমি হচ্ছে কি লিখবা, বুদ্ধিভিত্তিক সম্পদের উদাহরণগুলোর মধ্যে রয়েছে কপিরাইট। শুধু যদি কপিরাইট লেখো উদাহরণ তাহলেই হয়ে যাবে, বা প্যাটেন্ট একটা লিখলেই হলো, বা ট্রেডমার্ক, যে কোনো একটা উদাহরণ লিখলেই হবে। অপটিক্যাল ফাইবার কি একটি বৈশিষ্ট্য লেখো। অপটিক্যাল ফাইবার কি, তাই না? অপটিক্যাল ফাইবার এক ধরনের পাতলা নমনীয় কাঁচ বা প্লাস্টিকের তার যা আলোর মাধ্যমে তথ্য পরিবহন করে। এটি সাধারণত টেলিযোগাযোগ, ইন্টারনেট, ডাটা ট্রান্সমিশন ব্যবহৃত হয়। তো সেখানে তথ্য আলোতে রূপান্তর করে দ্রুতগতিতে প্রেরণ করা হয়। বৈশিষ্ট্য যেহেতু বলছে, তো অন্যতম একটা বৈশিষ্ট্য কি, উচ্চ গতিতে ও দীর্ঘ দূরত্বে তথ্য প্রেরণের সক্ষমতা। এটুকু লিখে দেবা, শেষ। এটা অন্যতম একটা বৈশিষ্ট্য। কৃত্রিম উপগ্রহের দুটি কাজ লেখো। কৃত্রিম উপগ্রহের দুটি কাজ হলো কি, যোগাযোগ ব্যবস্থা, এটা কি আবহাওয়া পূর্বাভাস, এই দুটো লিখে দিবা। সার্ভার কি, আমরা দেখি সার্ভারটা কি। তো সার্ভার হলো একটি কম্পিউটার সিস্টেম বা প্রোগ্রাম যা নেটওয়ার্কের মাধ্যমে অন্যান্য কম্পিউটার বা ডিভাইসের জন্য পরিষেবা সরবরাহ করে। তো একটি ক্লায়েন্ট কম্পিউটার থেকে আসা বিভিন্ন ধরনের অনুরোধ গ্রহণ করে এবং সেই অনুরোধের ভিত্তিতে তথ্য প্রদান বা নির্দিষ্ট কাজ সম্পাদন করে, তাই না? তো সার্ভারগুলো বিভিন্ন কাজের জন্য ব্যবহৃত হয়, যেমন ওয়েব পেজ হোস্টিং বা ডাটা স্টোরেজ, ইমেল ফরওয়ার্ড, এগুলা ইত্যাদি। ফ্লোচার্ট বলতে কি বোঝায়? তো ফ্লোচার্ট হলো একটি চিত্র বা একটি প্রক্রিয়া যা কার্যক্রমের বিভিন্ন ধাপকে ক্রমানুসারে উপস্থাপন করে। তো এটি বিশেষ ধরনের চিহ্ন বা প্রতীক মাধ্যমে বিভিন্ন ধরনের পদক্ষেপ এবং সিদ্ধান্তগুলো সম্পর্কে সহজভাবে দেখায়।
রাউটারের দুটি কাজ লেখো। আচ্ছা, রাউটারের দুটি কাজ হলো কি, ডাটা রাউটিং এবং কি নেটওয়ার্ক সংযোগ শেয়ারিং, এই দুটো কাজের নাম লিখে দিবা, শেষ। কপিরাইট কাকে বলে? কপিরাইট হলো একটি আইনি অধিকার যা কোনো সৃষ্টিশীল কাজের স্রষ্টাকে তার কাজের উপর নিয়ন্ত্রণ ও সুরক্ষা প্রদান করে। তো এটি স্রষ্টাকে তার কাজ কপি এবং প্রচার, বিতরণ এবং প্রকাশনা এবং প্রদর্শনের অনুমতি দেয় এবং অন্য কেউ সেই কাজ ব্যবহার করতে চাইলে স্রষ্টার অনুমতি দেওয়ার প্রয়োজন হয়। এখানে স্রষ্টার কথা না লিখে হচ্ছে মালিকানা লিখতে পারো, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো ব্যক্তিগত তথ্য কাকে বলে একটি উদাহরণ দাও। ব্যক্তিগত তথ্য হলো এমন এক তথ্য যা কোনো নির্দিষ্ট ব্যক্তিকে শনাক্ত করতে বা তার পরিচয় শনাক্ত করতে সাহায্য করে। ব্যক্তিগত তথ্যের মাধ্যমে একজন ব্যক্তির পরিচয়, যোগাযোগের মাধ্যম এবং কখনো তার আর্থিক ও সামাজিক অবস্থান সম্পর্কে জানা যায়। উদাহরণ যেহেতু দিতে বলছে, তুমি দিবা ব্যক্তির নাম, ঠিকানা, ফোন নম্বর, জাতীয় পরিচয়পত্র নম্বর, ইমেল ঠিকানা ইত্যাদি ব্যক্তিগত তথ্যের উদাহরণ। শেষ। তথ্য আদান প্রদানের দুটি ডিজিটাল প্ল্যাটফর্মের নাম লেখো। দুটো নাম লিখলেই হবে, একটা নাম কি ইমেল, একটা কি সোশ্যাল মিডিয়া, দুটো নাম লিখে দিবা, শেষ। ইমেলের মাধ্যমে তথ্য আদান প্রদান করা যায়, ছবি, টেক্সট, ভিডিও যে কোনো কিছু পাঠানো যায়। সোশ্যাল মিডিয়াও তাই, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, এগুলোর নাম লিখে দেবে, শেষ। আচ্ছা, গ বিভাগ থাকবে তোমাদের হচ্ছে দৃশ্যপটবিহীন প্রশ্ন থাকবে পাঁচটি, সেখান থেকে তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে। এগুলো দেখার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট। তো এই ভিডিওটির ডিসক্রিপশনে আমরা লিঙ্কটা দিয়ে দিব। তোমরা জানো এসিএস ফিউচার স্কুলে কিন্তু তোমাদের হচ্ছে এনরোল চলতেছে, তোমরা হচ্ছে এই লিঙ্কে ক্লিক করবা, এখান থেকে কিন্তু সহজে করতে পারবা। তো এরকমভাবে যদি একটি ভেরিফাই চায়, ভেরিফাই your human robotic সিস্টেমের মাধ্যমে এটা তোমাকে যদি ভেরিফাই তুমি আসলে মানুষ কিনা, যেহেতু অনেকে ক্লিক করে হচ্ছে এটাকে এনরোল করতেছে কোর্সগুলো। তো তোমরা যেটি করবা, যেহেতু তোমরা আগামী বছর দু হাজার পঁচিশে সেভেনে উঠবা, তো সেভেনে ক্লিক করতে পারো। এবং তোমরা হচ্ছে অবশ্যই যে ভিডিওটা রয়েছে এই ভিডিওটা একটা ডেমো ভিডিও, এটা দেখে নিবা। এটা দেখলেই তুমি হচ্ছে বিস্তারিতভাবে বুঝতে পারবা কি বিষয় আসয় এবং তোমাদের যত ধরনের প্রশ্ন বা যা কিছু আছে ক্লাস হচ্ছে ক্লাস নেবেন বা হচ্ছে এ টু জেড সব কিছু কিন্তু রয়েছে এখানে। এনরোল করতে চাস হচ্ছে এই নাম্বারে, এই যে এনরোল লেখা আছে এখানে ক্লিক করবা, একটা ফোন নাম্বার দেবা এবং ওটিপি দিয়ে এগিয়ে যান, এখানে লেখা থাকবে, ওখানে ক্লিক করবা, তোমার ফোন নাম্বার ওটিপি যাবে ছয় সংখ্যার, ওটা বসাবা এবং তোমার নাম, তোমার জন্মসাল বা তোমার ছাত্র না ছাত্রী, পিন নাম্বার দিয়ে তুমি হচ্ছে এটা কোর্সটা এনরোল করে ফেলবা খুব সহজেই, ঠিক আছে। স্যার গ বিভাগে থাকবে তোমাদের পাঁচটি প্রশ্ন, সেখান থেকে এই প্রশ্নগুলো থাকবে, একটু দেখে নাও। যে বনার্থ এলাকার জন্য তুমি ত্রাণ বিতরণের উদ্যোগ নিতে চাও, ত্রাণ সংগ্রহের পরিকল্পনা, ব্যবস্থাপনা, ত্রাণ সংগ্রহ বিতরণের একটি ডিজিটাল নেটওয়ার্ক তৈরি করো। দুই, তথ্য আদান প্রদানের উদ্ভব হতে পারে এমন দুটি ঝুঁকির নাম লেখো এবং এসব ঝুঁকি থেকে পরিত্রাণের নাম উপায় লেখো। তিন, ডিজিটাল মাধ্যমে প্রেরক প্রাপকের মধ্যে তথ্য আদান প্রদানের প্রক্রিয়াটি বর্ণনা করো। আর গ বিভাগের সৃজনশীল প্রশ্ন থাকবে এরকমভাবে। তো এগুলো হচ্ছে তোমাদেরকে আনসারগুলো করতে হবে, ক এবং খ আনসার করতে হবে। তো ক এর জন্য তিন নম্বর পাবে আর খ এর জন্য তুমি পাঁচ নম্বর পাবে। আর দুই নম্বর প্রশ্ন তাই এরকমভাবে থাকবে সৃজনশীল, এবং তিন নম্বরটা তাই, চার নম্বর এবং পাঁচ নম্বর।